তেরো দফা দাবিকে সামনে রেখে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল শেখ উন্নয়ন পর্ষদ কোচবিহার জেলা কমিটি এদিন তারা কোচবিহার রাসমেলা মাঠে জমায়েত হয়ে কোচবিহার শহরের রাজপথে মিছিল করে অবশেষে জেলা শাসকের দপ্তরে যান এ বিষয়ে শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক বলেন আমাদের মোট তেরো দফা দাবি রয়েছে সেগুলো কোচবিহার জেলাশাসকের হাত দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাবে তিনি আরো বলেন যে কেন্দ্রীয় সরকারের আনা চক্রান্তমূলক ওয়াক সংশোধনী বিল দু প্রত্যাহারে প্রত্যাহারের দাবিতে ও পুনর্বহাল ভূমিপুত্র স্বীকৃতি আদায় সহ বিভিন্ন দাবি দেওয়া রয়েছে তাদের এবং তাদের এই দাবিগুলো পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে বাধ্য হবে বলে তারা জানিয়েছেন এই বিষয়ে আরো কি কি জানিয়েছেন আমিনাল হক আমরা শুনে নেব শেখ উন্নয়ন পরিষদ জেলার ডাকে বাংলার মুখটা ঠিক করে দেবেন আমাদের এই ঐতিহাসিক মহামিছিল এবং ডেপুটেশন আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার একটা নতুন বিল পার্লামেন্টে নিয়ে এসেছে সেটা হলো ওয়াক অফ সংশোধনী দু এই ওয়াকশ ওয়াক সংশোধনী বিল দু এখানে বলা হয়েছে যে ওয়াক যে আগের বোর্ড রয়েছে এবং বোর্ডের যে সিস্টেম রয়েছে অ্যাক্ট রয়েছে আমরা এই সংশোধনী বিল পড়ে যতটুকু বুঝলাম এটা ভারতবর্ষের যেমন সংবিধানের পরিপন্থী সেই সাথে আমাদের মৌলিক অধিকারের পরিপন্থী তারা চাচ্ছে যে আমাদের যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ গুরস্থান এই সব ওয়াক সম্পত্তি সেই ওয়াক সম্পত্তিগুলোতে আমাদের লোক বসানো আছে আমাদের দেশের আলেম উলেমা বুদ্ধিজীবী মানুষ মোদী বলছেন যে সেখানে কোনো অমুসলিম বা তার পছন্দের মানুষকে ঢোকাতে চায় দেখুন কেউ তো কারো শত্রু নেই কিন্তু যে যে বিষয়টা জানে না সেই লোককে বসানোর তো কোনো যুক্তি হয় না এটা নিঃসন্দেহে যে একটা অশান্তি সৃষ্টি করতে চায় আমরা সেই অশান্তিটা চাচ্ছি এবং আমরা চাই যে যে উনি বলেছেন সম্পত্তি কোনটা কি কোনটা কিভাবে পরিচালিত হবে সেটা ডিএম বা রিটার্নিং অফিসারের কাছে পারমিশন করতে হয় কিন্তু এটা তো সম্ভব নয় আসলে নামাজ রোজা বা তাদের হজ জাগার তাদের ইবাদত আমল কিভাবে করবে সেটা তো তাদের ব্যাপার এটা তো কেউ ঠিক করে দেবে এটা হতে পারে না আর এটা অন্য কাছে জেনে নিতে হবে কেন আর সেই সাথে অন্য যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তির গুলোর থেকে যে আয় রোজগার আসবে কেন্দ্র সরকারের উচিত সেটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে মুসলিম সমাজের আর্থ সামাজিক কাজে লাগানো হয় এতদিন ধরে সেভাবেই চলছে তিনি এটার একটা সংশোধনী চাচ্ছেন আমরা তার বিরোধিতা করার জন্য আজকে একটা ডেপুটেশন রাষ্ট্রপতির উদ্দেশ্যে দেবো দাবি রয়েছে আপনাদের আমাদের ওয়াক অফ সংশোধনী বিলসহ তেরো দফা এই বাকি তেরো দফা যেটা সেটা আমাদের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য দাবি পূরণ না হলে কি করবেন দাবি পূরণ না হলে এটা বৃহত্তর গণ আন্দোলন শুরু হয় আপনার নাম কি দায়িত্বে আছেন আমি আবিনাল হক নস্মসাই উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং নশেখ ডেভেলপমেন্ট বোর্ডে ভাইস চেয়ারম্যান আমার সঙ্গে সেন্ট্রাল প্রেসিডেন্ট মোহাম্মদ মহিউদ্দিন আছেন সেন্ট্রাল ট্রেজারার শামীম এবং কুচবিহার জেলার প্রেসিডেন্ট জনাব সাজ্জাদ হোসেন আহমেদ রয়েছে কুচবিহার জেলার সেক্রেটারি অ্যাডভোকেট আহসানুল আলম সরকার কুচবিহার জেলার ট্রেজারার আব্দুর রহিম হোসেন